হ্যালো এভরিওয়ান, তো আপনারা প্রফেশনালি একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টটি ভিডিও রিলস অথবা পিকচার ছেড়ে আপনাদের ফ্যান ফলোয়ার থেকে শুরু করে A to Z আপনারা প্রফেশনালি কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট মনিটাইজেশন অন করতে পারবেন সেটাই কিন্তু আজ আমি ফুল সেট আপ দেখাবো। তো প্রথমে আপনাদেরকে ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর আপনাদেরকে অবশ্যই একটা প্রোফাইল পিকচার আপনাদের যেটা দিলে আপনাদের অডিয়েন্স বা ফ্যান ফলোয়ার বুঝতে পারবে যে এটাই আপনাদের আসল, এবং আপনাদের অবশ্যই একটা কভার ফটো দিতে হবে। তো আপনাদেরকে এটাই দিতে হবে। আপনাদের প্রথমেই প্রোফাইলে ডিটেলস দিতে গেলে প্রোফাইল ডিজিটাল ক্রিয়েট, আর আপনারা কিভাবে আপনারা এখানে আপনাদের ক্যাটাগরিটা বসাবেন। তো প্রথমে আপনাদেরকে ড্যাশবোর্ড যে অপশনটি আছে এখানে কিন্তু আপনাদেরকে যেতে হবে। অবশ্যই আপনাদেরকে উইকলি যে চ্যালেঞ্জটি আছে এটাই কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত কমপ্লিট করতে হবে। এটা হলো প্রোফাইল, আপনাদের ফেসবুক যে প্রোফাইল আছে এটাই কিন্তু তাদের একটা ক্রাইটেরিয়া। তো আপনাদের কিভাবে ফ্যান ফলোয়ার তাড়াতাড়ি বাড়াতে পারবেন সেটাই কিন্তু একটা সিস্টেম তারা কিন্তু চালু করে দিয়েছে। তো অবশ্যই আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে এখানে ক্লিক দিতে হবে। তো আমি যদি আপনাদেরকে আইডিতে ঢোকার পর এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর আপনারা দেখতেই পারছেন কিন্তু আপনাদের এই যে ম্যাক্স ক্রিজ যে অপশনটি আছে এখানে, তো অবশ্যই আপনাদেরকে এইখানে যে ক্লিক দিতে হবে, এইখানে ক্লিক দিতে হবে। এখানে কিন্তু 47% রিমাইনিং দেখাচ্ছে। তো অবশ্যই আপনাকে এখানে যে লেভেল 1 আছে অপশনটি, আপনার অ্যাকাউন্টের কিন্তু বর্তমান লেভেল 1-এ আছে, তো সেটাই কিন্তু তারা এখানে বোঝাইছে। আমি যদি আপনাদেরকে লেভেল 1-এ ক্লিক দিয়ে দেখাই তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে রিভিউ অডিয়েন্স সেটিং, তো সেটাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদেরকে এখন অনুযায়ী একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রাখতে হবে। অবশ্যই আপনাদেরকে একটা অটোমেটিকলি যে শেয়ার অপশন আছে, যেমন আপনারা স্টোরি করলে যে অটোমেটিক যে সিস্টেমে ওইখানে যে স্টোরি হয় সেই সিস্টেমে কিন্তু আপনাদের এখানে একটা অটোমেটিকলি একটা পোস্ট শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনারা এখানে একটা টাস্ক অডিয়েন্স কমপ্লিট করতে পারবেন। মানে এই রিভিউ অডিয়েন্স সেটিং যে অপশনটি অন করতে পারবেন, মানে টিক মার্ক উঠে আসবে। তারপরে এস্টাবলিশ your presence, মানে আপনার অ্যাকাউন্টে যে বিও আছে এবং ক্যাটাগরি, আমি তো ক্যাটাগরিটি দেখিয়েছি। তো আপনাদের প্রোফাইলের ক্যাটাগরি কী দিতে পারেন, যেমন আছে ডিজিটাল ক্রিয়েটর প্লাস ইনফিগার, যে কোনো অ্যাকাউন্ট আপনার যে ক্যাটাগরির অ্যাকাউন্ট হবে ওই অ্যাকাউন্ট ক্যাটাগরি তৈরি করবেন। তো তারপর আপনাদেরকে অ্যাকাউন্ট বিও যেতে হবে।
তো অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে আপনাদেরকে কানেক্ট উইথ your audience, তো অবশ্যই আপনাদেরকে create a one post public করতে হবে। তারপরে আপনাদের সেই পোস্টের জন্য কমেন্ট রিপ্লাই হয় সেটাই কিন্তু তারা এখানে বোঝাইছে। তো অবশ্যই আপনাদেরকে এক্সপোর্ট ক্রিয়েটর এডুকেশন, তো ওদের এডুকেশন অনুযায়ী আপনারা এই কাজগুলো করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের উইকলি চ্যালেঞ্জ প্রতিনিয়ত কমপ্লিট করলে আপনারা কিন্তু সাকসেস হতে পারবে। তো এটাই ছিল মূল ভিডিও। তো আপনারা ভালোভাবে কাজ করেন, প্লাস কন্টিনিউ আপনারা আপনাদের পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, করলেই কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে সাকসেস করতে হবে। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।